যদি আপনারা আপনাদের আর্থিক স্থিতি, আপনাদের ভবিষ্যৎ, আপনাদের ভাগ্যকে পুরোপুরিভাবে বদলাতে চান, তাহলে আজকে আমি যেই উপায়টা বা যে টোটকাটা বলতে যাচ্ছি সেটা আপনাদেরকে করতেই হবে। খুব সহজ জিনিস, কিন্তু আমি যেরকম বলছি সেই জিনিসটাকে প্রপারভাবে মেনটেন করবেন, একটু ধৈর্য রাখবেন। এই টোটকাটা হটকারিতার মধ্যে করার জিনিস নয়। তবে হ্যাঁ, কোনো ধরনের কোনো জায়গায় বসে কোনো ধরনের রিচুয়ালস করতে হবে বা কোনো ধরনের পরিষ্কার জামাকাপড় পরে কাজ করতে হবে বা স্নান করতে হবে, মানে স্নান করে সেই কাজ করতে হবে, এই ধরনের কিছু নয়। সিম্পল একটা জিনিস। কি করতে হবে বলছি, তার আগে আমি shrirajpinaki আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, এবং আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এবং আজকে যারা আমার ভিডিও দেখছেন এবং যাদের সত্যি মনে হচ্ছে কোনো একটা ইচ্ছা পূরণ হওয়ার দরকার বা তার জন্য প্রচুর প্রচেষ্টা করেছেন কিন্তু তাদের ইচ্ছাটা পূরণ হয়নি, তাদের নিজেদের মনে হয় যে তাদের ভাগ্য মনে হয় এখানেই দাঁড়িয়ে গেছে, বদলাবে না, তাদের জন্য আজকের এই উপায়। এবং আমি পুরোপুরি আশা রাখছি যে তাদের ভাগ্য বদলাবেই যখন তারা এই উপায় বা এই টোটকাটার প্রয়োগ নিজের জীবনে করবেন। তো কি করতে হবে আপনাদেরকে? আপনাদেরকে একটু ভালো করে শুনে নেবেন যে কি জিনিস আমি বলছি। আপনাদেরকে নিতে হবে একটা কয়েন। আপনাদেরকে একটা কয়েন নিতে হবে। কয়েনটা 1 টাকার হতে পারে, কয়েনটা 2 টাকার হতে পারে, 5 টাকার হতে পারে, 10 টাকার হতে পারে, আপনার সাধ্য অনুযায়ী কয়েন নেবেন। কয়েনটাকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেবেন। এবার আপনি যখন রাত্রেবেলা শুচ্ছেন তখন আপনার যে বালিশ, মাথার যে বালিশ, সেই বালিশের তলায় কয়েনটাকে রেখে দেবেন এবং কয়েনটা রাখার আগে নিজের যে মনের ইচ্ছাটা, ধরুন আপনাদের বাড়িতে কোনো ধরনের ঝামেলা বা আপনার সঙ্গে কোনো ধরনের পরিবারের কারো কোনো সদস্যের ঝামেলা চলছে, যাতে ঝামেলাটা মিটে যায়, এটা আপনার ইচ্ছা হতে পারে। কিংবা আপনি কোনো একটা সমস্যার মধ্যে ফেঁসে আছেন, সেটা থেকে বেরিয়ে যেতে চান, সেই ইচ্ছাটা হতে পারে। আপনার কোনো ধরনের আর্থিক কষ্ট চলছে, সেটা থেকে যাতে মুক্তি পান, সেটা আপনার ইচ্ছা হতে পারে। আপনার পরিবারের বাচ্চাদের ক্ষেত্রে বা যে কোনো কারোর ক্ষেত্রে তাদের পড়াশোনা ভালো হোক, সেটা হতে পারে, চাকরি, ব্যবসা, যে কোনো কিছু, অর্থাৎ যেটা আপনার মনের ইচ্ছা, সেই ইচ্ছাটা আপনি জানিয়ে ওই কয়েনটা আপনি বালিশের তলায় রেখে দেবেন। এবার আপনি আর কিছু চিন্তা করবেন না, ঘুমিয়ে পড়বেন। পরের দিন ভোরবেলা উঠবেন, উঠে ওই কয়েনটা নিয়ে কোনো একটা জায়গায় রেখে দেবেন, এরম জায়গা সেফ অ্যান্ড সিকিউর, যেখানে কেউ হাত দিচ্ছে না।
সেরকম জায়গায় রেখে দেবেন। ঠিক এই একই প্রসেসে আপনি কি করবেন, পরের দিন রাত্রেবেলাও শোয়ার আগে যে আরেকটা কয়েন নিয়ে সেটাকে ধুয়ে একইভাবে নিজের উইশ, নিজের ইচ্ছাটা জানিয়ে বালিশের তলায়, মাথার বালিশের তলায় ওই কয়েনটা রেখে দেবেন, রেখে ঘুমিয়ে পড়বেন। তারপরের দিনও সকালবেলা উঠে একইভাবে যেখানে আগের দিনের কয়েনটা রেখেছিলেন সেখানেই ওই কয়েনটাকেও, পরের দিনের কয়েনটাকেও রেখে দেবেন। প্রথম দিন আপনি 1 টাকার কয়েন রেখেছেন, পরের দিনও আপনি 1 টাকার কয়েনই রাখতে হবে সেরকম নয়, 2 টাকার রাখতে পারেন। বা প্রথম দিন আপনি 2 টাকা বা 5 টাকা বা 10 টাকার কয়েন রেখেছিলেন, কিন্তু পরের দিনও আপনাকে যে একই কয়েন রাখতে হবে সেরকম ব্যাপার নয়। আপনি যে কোনো পয়সা যেটা আপনার কাছে থাকছে, আপনার হাতের কাছে, সেইটাই আপনি রাখতে পারেন। এইভাবে আপনি 15 দিন কন্টিনিউ একই প্রসেস মেনটেন করবেন, তাহলে আপনার কাছে 15টা কয়েন জমবে। সেটা আবার আমি বলছি, সেটা 15টা কয়েনের মধ্যে হতে পারে 4টে 1 টাকার কয়েন, 5টা 2 টাকার কয়েন, বাকি 5 টাকার কয়েন, যে কোনো কিছু, বা 10 টাকার কয়েন, যে কোনো কিছু হতে পারে। টোটাল 15টা কয়েন জমবে। সেই 15টা কয়েন নিয়ে আপনি কোনো একজন নিডি পারসন, মানে ভিখারি হতে পারে, গরিব দুঃখিয়ারি হতে পারে, কোনো এরম কোনো ধরনের যার টাকার সত্যিকারের দরকার আছে, খুব প্রয়োজন, সেরম কোনো পার্সনকে আপনি দিতে পারেন। সেটা আপনার বাড়ির আশেপাশে কাছাকাছি কোথাও হতে পারে, কিংবা আপনি ধরুন চাকরি করতে বা কাজে বেরোচ্ছেন, কোথাও যাচ্ছেন, তার মাঝে কোনো এরম ব্যক্তিকে আপনি দেখছেন বা চেনেন, বা কেউ ভিক্ষা করে বা যাই হোক না কেন না, যেই পার্সনটা সোজা ভাষায় যার দরকার আছে সেরম কোনো ব্যক্তিকে আপনি ওই কয়েনগুলো একসাথে দিয়ে চলে যাবেন বা দান করে দিয়ে চলে যাবেন। এই যে প্রসেসটা 15 দিন অন্তর অন্তর আপনি করতে থাকবেন, কন্টিনিউ প্রসেস চলবে। এটা আপনি কন্টিনিউ 3 মাস করতে থাকুন। আপনি 3 মাসের মধ্যে বুঝতে পারবেন যে আপনাদের যদি আর্থিক কোনো স্থিতি খুব খারাপ হয়ে থাকে, আমি বলবো না যে 3 মাসের মধ্যে, হ্যাঁ হতে পারে কারোর কারোর পুরো আমূল পরিবর্তন হয়ে যাবে, কিন্তু কারোর কারোর ক্ষেত্রে একদম আমূল পরিবর্তন না হলেও আপনি বুঝতে পারবেন যে আপনার যে আর্থিক কষ্টটা চলছিল, টাকার টানাটানি চলছিল, সেটা ধীরে ধীরে কমতে শুরু করে দিয়েছে, ব্যালেন্স হওয়া শুরু হয়ে গেছে। এবং যাদের ক্ষেত্রে অন্যান্য উইশ করে যারা করেছেন এই কাজটা, যাদের মনে হচ্ছে যে হ্যাঁ আমার ভাগ্য ভবিষ্যৎ বদলানোর দরকার আছে, এরম কোনো ধরনের ইচ্ছা আমার বহুদিন ধরে মনে আছে বা আমি চেষ্টা করছি কিন্তু কিছুতেই সেখান থেকে সফলতা বের করে আনতে পারছি না, সেই ধরনের যে ইচ্ছাগুলো পূরণ হওয়া শুরু হয়ে গেছে বা পূরণ হয়ে যাবে 3 মাসের মধ্যে। তবে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে প্রসেসটা, এটা যদি আপনি লাইফ টাইম করতে পারেন, দেখুন আপনি 15 দিনে 15টা কয়েন রেখেছেন, তার পরের দিন থেকে ওই 15টা কয়েন দিয়ে দিলেন, তার পরের দিন থেকে আবার প্রসেস চলছে। অর্থাৎ আপনি সারা মাসে 30 দিনে 30টা কয়েন রেখেছেন, যদি 1 টাকার কয়েন রাখেন 30 টাকা, 30 টাকা কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে খরচা করে ফেলেন। সেটা যদি আপনারা আপনাদের উইশ জানিয়ে কোনো একজন গরিব দুঃখিয়ারি যার খুব দরকার টাকার, তাকে দান করেন, সেটা একদিক থেকে আপনার মাইন্ড স্যাটিসফ্যাকশান তো অবশ্যই হচ্ছে, নিজের মন থেকে একটা আপনি স্যাটিসফ্যাকশান পাচ্ছেন যে আপনি হ্যাঁ কিছু অন্তত দান ধর্ম করছেন, তার সঙ্গে আপনার এই যে টোটকার একটা শুভ প্রভাব পড়ছে এবং তার উপরি পাওনা যেই ব্যক্তিটাকে আপনি দিচ্ছেন তার কিন্তু একটা দোয়া আপনি পাবেন। তো আপনি নিজে বুঝতে পারবেন যে 3 মাসের মধ্যে যদি পুরোপুরি না হয়, আপনি যদি কন্টিনিউ প্রসেসে থাকেন, আপনি দেখবেন যে আপনার যেই ধরনের খারাপ পরিস্থিতি ছিল সেটা একটা ব্যালেন্সে এসে যাবে এবং সেই ব্যালেন্সেই চলবে বা তার থেকে ভালো হবে পরিস্থিতি, আর খারাপ হবে না, আপনি যদি এই প্রসেসটাকে সর্বদা মেনে চলতে পারেন। তো চেষ্টা করুন, খুব ভালো একটা উপায় এবং পরীক্ষিত প্রমাণিত উপায় এবং প্রচুর জনের এর থেকে লাভ হয়েছে, সুফল পেয়েছেন। তো আশা করি আপনারাও এর থেকে সুফল লাভ করবেন। তো যদি করেন তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, শেয়ার করবেন অন্যদের সাথে যাতে তারাও এখান থেকে সুফল লাভ করে। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে, মনে হয় হ্যাঁ সত্যিই কার্যকরী হবে আপনাদের জন্য, তাহলে অবশ্যই লাইক করবেন। পিনাকিদা সর্বদা প্রচেষ্ট আছে, আপনাদের সেবায় আছে, আপনাদের জন্য, আপনাদের সমস্যার সমাধান করবার জন্য সর্বদা চেষ্টা করে চলেছি, চেষ্টা করব। আশা করি আপনারাও আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি আমার চ্যানেলে নতুন হন আপনি। তো ভালো থাকবেন, আশা করি আজকের এই উপায় আপনার জন্য লাভবান হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।